নমস্কার, ওরাও কথা বলে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে যে পাখিটিকে নিয়ে আলোচনা করব সেটাকে থিক বেলি গ্রিন পিজিয়ান বা বাংলাতে বলা হয় মোটা চঞ্চু সবুজ পায়রা। আপনাদেরকে আগেও সবুজ পায়রা বা হরিয়াল নিয়ে একবার একটা প্রোগ্রাম অনুষ্ঠান হয়েছে, তো ঠিক সেরকম এটাও সেই সবুজ পায়রারই একটাই পাখি, যেটা হচ্ছে আপনার বাংলায় বলা হয় মোটা চঞ্চু সবুজ পায়রা বা হরিয়াল, এবং ইংরাজিতে বলা হয় thick belly thick belly green pigeon. আমাদের ইয়েলো ফুটেড বা হরিয়ালের থেকে এই হরিয়ালের মধ্যে এই সবুজ পায়রার মধ্যে পার্থক্য দেখুন দুটো। প্রথমত হচ্ছে ওটা ছিল ইয়েলো ফুটেড, মানে হলুদ রঙের পা, তার জন্য ওকে ইয়েলো ফুটেড। আর এই পাখিটার পা কিন্তু লাল হয়, টকটকে লাল রঙের হয়, এবং ওই যে হরিয়াল পাখি তার থেকে সাইজে ছোটও হয়, এবং ঠোঁটের ওপরটা, ঠোঁট হয় একটু মোটা থ্যাবড়া গোছের, এবং ঠোঁটের ওপরে লাল দাগ থাকে। খুব সুন্দর একটি পাখি, গোটা গা সবুজ রঙের হয়ে থাকে এবং ডানার ওপরটা গোটা ডানাটার কালারই হয়ে থাকে হালকা গোলাপি আভা বা লালের মতন কালার থাকে, এবং ডানার শেষ দিকটাতে হালকা হলুদের সঙ্গে কালো ডোরাকাটা দাগ থাকে। এই পাখি সাইজও একটু ছোট হয়, আমাদের হরিয়াল পাখির থেকে একটু সাইজে ছোট হয়। মূলত এই পাখিটি আপনার হরিয়াল বা এই পাখির খাবার একই, বটের বীজ বা ডুমুর ফলের বীজ, এগুলোই প্রধানত খাবার হিসাবে এরা খাদ্য গ্রহণ করে থাকে। এই পাখিটি নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গে মোটামুটি সাবলীলক্রমে বেশ ভালোই দেখা যায়। আমাদের ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, বার্মা সব জায়গাতেই কিন্তু এটা কম বেশি আছে। তবে আমাদের উত্তরবঙ্গে দেখা গেলেও, বেঙ্গলের উত্তরবঙ্গে দেখা গেলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই পাখির সংখ্যা খুব একটা আহামরি দেখা যায় না। এই নিয়ে এখনও অবধি পাঁচবারের রেকর্ড পাওয়া গেছে, তাও রেকর্ড শর্ট। আমার কাছে যা জানা, এই পাখিটি একবার বেতুয়া ডহরিতে, একবার হাওড়ার বাগনানের দিকে, এবং হাওড়ার বাগনান, হুগলিতে, দুর্গাপুরে, এবং এই একবার মানে বর্ধমানে, যদিও পাখিটি বর্ধমানে এবার রেস্কিউ হয়েছে, তো এই পাঁচবার দেখা গেছে। খুব সুন্দর একটি কালারফুল খুব পাখি এবং পরিবেশের একটা বড় অলংকার বলতে পারেন। পাখিটিকে ধরা আছে বলে আপনাদের এরকম লাগছে, পাখিটি যদি ছাড়া অবস্থায় বা গাছে প্রকৃতিতে দেখতেন দেখতেন খুব কালারফুল এবং খুব সুন্দর একটি কালারের সমাহার পাখি। তো এই পাখিটিকে রেস্কিউ করেছে আমাদের ভাতারের হুমদা, পরিবেশপ্রেমী, তো উনি রেস্কিউ করেছেন। পাখিটি কালকে সন্ধেবেলা পাওয়া গেছে, হয়তো অনেকটা উড়ে আসার জন্য হয়তো কোনো কারণে অসুবিধা হয়েছে, তবে ডানায় বা আহত বিশেষ পায়নি, কিন্তু পাখিটি উঠতে পারছে না খুব বড় কিছু, হয়তো অনেকটা দূর থেকে উড়ে এসছে, সেই স্টেজ থেকেও হয়তো হতে পারে। তো আজকে রেস্কিউ করে এটা আমাদের বর্ধমান ফরেস্টে পাঠানো হয়েছে। বর্ধমান ফরেস্টে ট্রিটমেন্ট করে তারপর তাদের যেরকম ইয়ে সেগুলো সেটা করা হবে। তবে এই পাখির সংখ্যা কিন্তু দিন দিন কমতে শুরু করেছে। সেটা শুধু আমাদের যেহেতু দক্ষিণবঙ্গে কম দেখা যায়, উত্তরবঙ্গে বেশি দেখা যায় সেই হিসাবে, কারণ এই পাখির মাংসর জন্য একটা চোরা শিকারি প্রচুর হয়, সবাই এই মাংসর জন্য পাখি মেরে থাকে, কিন্তু জাল দিয়ে বা খাবারের মধ্যে বিষ মিশিয়ে কিন্তু এই পাখিকে মারার চেষ্টা করে। খাবার বলতে দেখুন ওই ইয়ে বটের ফল, ডুমুরের ফল তো বটেই, তার সঙ্গে ধানও কিন্তু এদের প্রিয় খাবার। তো মাংসর লোভে একদল মানুষ আছে চোরা শিকারী, যারা মাংসর লোভে কিন্তু এই পাখিগুলোকে যথেচ্ছভাবে ইয়ে করছে, মেরে ফেলেছে। তো এই পাখির সংখ্যা যত কমবে আমাদের পরিবেশে কিন্তু বট গাছ এবং অশ্বত্থ গাছ এদের সংখ্যা কিন্তু কমতে শুরু করবে। এটা কিন্তু আপনার ইয়েলো ফুডের সময় আপনাদের বলেছিলাম। তার সব থেকে বড় কারণ হচ্ছে দেখুন, বট গাছ বা অশ্বত্থ গাছের বীজ কিন্তু যে ফলের বীজ হয় বট গাছে আপনি নর্মাল ফেলে দিলে কিন্তু সেগুলো গাছ হয় না। এই পাখির শরীরে এমন একটা পরিপাকতন্ত্র তৈরি হয়ে আছে, বট ফলটাকে খেলে তার যে বীজটা সেটা কিন্তু যখনই এই পাখির পেটে যাবে তখনই এটা ফার্টিলাইজ হবে, কারণ পেটে গিয়ে যে পাচক রস আছে তার সঙ্গে ফার্টিলাইজ হবে। আপনি যদি নর্মাল বট ফল মাটিতে ফেলে দেন সেটা কিন্তু হবে না গাছ। তো তারপরে পাখি যখন রেচন পদার্থ বা মলের সঙ্গে সেই বীজটা ত্যাগ করে, জল পড়ে অটোমেটিক গাছ হয়। তো বট গাছ কিন্তু ব্যাপকভাবে কমছে, অশ্বত্থ গাছও কমছে দেখছেন। তার জন্য আমাদের গ্লোবাল ওয়ার্মিং একটা প্রবলেম কিন্তু প্রতি মুহূর্তে আসছে। তাই আপনাদের সকলকে অনুরোধ থাকবে আমাদের গোটা পশ্চিমবঙ্গবাসী সবাইকে যে এই পাখির সংখ্যা কমলে বট গাছ কমবে, গাছ কমলে আমাদের কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রবলেম আসছে বা পরিবেশের প্রবলেম আসছে। এ ব্যাপারে আমার মনে হয় আপনারা সবাই ওয়াকিবহাল। তো এই ব্যাপারে সবাই একটু ওয়াকিবহাল থাকবেন যাতে এই পাখিগুলোর সংখ্যা যেন না কমে যায়। নমস্কার।